ভাইয়ের যে গেট আপ, ভাইয়ের যে দাড়ি, ভাইয়ের যে চুল আর ভাইয়ের যে বডি, মহারাজা কে হবে? আমি মহারাজা হবো? আমার সে গেট আপ আছে? এই কারণে এমনি এমনি নাম আসে না ভাই। যদি আমি যাই দেখি ওই ভিডিওতে কোনো কমেন্ট পাওয়া নেই, ফাটা আলাদা বন্ধু, একদম ফাটা আলাদা বন্ধু। আতঙ্কের আর এক নাম বাবলা, আর সাথে যুক্ত হয়েছে কি জানেন? কেশরহাটের মহারাজা।
আমি রয়্যাল চ্যালেঞ্জার চলে আসলাম সে এক ভিন্ন জগতে। আর আমি সবসময় চ্যালেঞ্জ দিই এবং চ্যালেঞ্জ দিয়ে ভিডিও করি। আর দেখুন আমার বাহিনীগুলো দেখুন, একটা নাটকের শুটিং হয়েছে, আমি তাদের কাছ থেকে interview নিব, তারা এই শুটিংটা কীভাবে সম্পূর্ণ করলো এবং তাদের কাছে কেমন লাগলো। প্রথমে যাবো বাবলা ভাইয়ের কাছে, যিনি রাজশাহীর গর্ব, তিনি বিভিন্ন funny ভিডিও তৈরি করে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, আপনি যেহেতু বাবলা ভাই যেভাবে funny ভিডিও শুরু করতেছেন, এ আজকে যেহেতু ভিডিও করলেন কেমন লাগলো বা কি ধরনের আপনারা ভিডিও করলেন?
বেশ ভালো লেগেছে আজকে যে funny ভিডিও করলাম। তো দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আজকে যে funny ভিডিও হলো, এই funny ভিডিও আপলোড করা হবে মাসুদ মাসুদ কেশরহাটের মহারাজার আইডি থেকে। তো এই ভিডিও যারা দেখতে চান মাসুদ মাসুদ আইডিতে সবাই ঘুরে আসবেন। যদি আমি যাই দেখি ওই ভিডিওতে কোনো কমেন্ট পাওয়া নেই, ফাটা আলাদা বন্ধু, একদম ফাটা আলাদা বন্ধু। আর বড় ভাই মাসুদ ভাই কেশরহাটের মহারাজা, এখনো আইডির নাম কিন্তু কেশরহাটের মহারাজা দেয়নি, তবে অল্প কিছুদিনের মধ্যে আইডির নাম চেঞ্জ হবে। তো দেখতে থাকুন বড় ভাইয়ের আইডিতে কি ধরনের ভিডিও আসে। আতঙ্কের আর এক নাম বাবলা, আর সাথে যুক্ত হয়েছে কি জানেন? কেশরহাটের মহারাজা। তো আমরা যে সমস্ত আজকে ভিডিও করলাম সবগুলো বড় ভাইয়ের উদ্দেশ্যে।
আচ্ছা, আমাদের যিনি কেশরহাটের মহারাজা ভাই, তিনি কিন্তু রাজশাহীর গর্ব। ভাই কিন্তু সুন্দরভাবে funny ভিডিও উপর দেয় এবং ভাইয়ের দেখি কি কারণে মহারাজা যে নামটা তুলো একটু জানার চেষ্টা করি। ভাই, আপনি যেহেতু মহারাজা, এ মহারাজার নাম থাকার কারণটা কি?
মহারাজা এর আগে অনেক interview তুমি নিছো, আমিও দিছি, কিন্তু মহারাজাটা আসলে আমাদের কেশুরহাটের আমি মহারাজা। আমাদের কেশুরহাটে কারো কোনো নাম নাই, কোনো মহামরদ নাই, অন্য কোনো নাম নাই। মহামরদ আছে মোহনপুর থানাত, মহামরদ আছে নওগাঁ জেলা। আমার কেশুরহাটে কোনো নাম দিয়ে কেউ ভিডিও করে না। কিন্তু আমি চিন্তা করলাম যে এখানে কেউ যেহেতু নাই, সেখানে আমি একটা নাম দিয়ে আমি একটা ভিডিও করি। তো নাম দিলাম কেশুরহাটের মহারাজা। তো আমার পেজের নাম মাসুদ মাসুদ মহারাজা। আমি পেজের নাম দিইনি, মহারাজা পেজের নাম দিব, কিন্তু বর্তমান আমার পেজের নাম হচ্ছে মাসুদ মাসুদ। তো আমাকে আমার পেজে যে সবাই ঘুরে আসবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে আমি বাগমারাতে আসছি, বাবলার এলাকা। এই যে আমার স্নেহ ছোট ভাই বাবলা, একের একদম, সে খুব funny ভিডিও করে। ওনার সহযোগিতায় আমি বাগমারাতে আসছি funny ভিডিও করতে। বাবলা আমার খুব হেল্প করলো, খুব আমার জন্য পরিশ্রম করেছে। আমার সামনের দিকে মানে সামনে funny ভিডিও আসছে, আমার আইডিতে দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই বাগমারার বাবলা এনার পেজে ঢুকবেন, এনাকে লাইক কমেন্ট করবেন। আপনাদের দোয়ায় এই বাগমারা বাবলা এক সময় আন্তর্জাতিক যেন হয়ে যায়, সে দোয়া করবেন, সে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
তো আমি একটা কথা বলতে চাই, বড় ভাই বড় ভাই আমাকে যে যতটুকু সম্মান যতটুকু ভালোবাসা দিল, আমি জানি না এতটা পাওয়ার যোগ্য আমি কিনা, কিন্তু আমি একটা কথা বলতে চাই, ভাই কি জন্য কেশরহাটের মহারাজা দিয়েছে সেটা আমি বলবো। কারণ ভাই কেশরহাটের মহারাজা দিয়ে যে ভিডিও ছেড়েছে সেই ভিডিও দর্শকের এত একটা সাড়া পেয়েছে যে ভাই আপনার কেশরহাট মহারাজার হওয়ার যোগ্যতা আছে। কারণ ভাইয়ের যে গেট আপ, ভাইয়ের যে দাড়ি, ভাইয়ের যে চুল আর ভাইয়ের যে বডি, মহারাজা কে হবে? আমি মহারাজা হবো, আমার সে গেট আপ আছে। এই কারণে এমনি এমনি নাম আসে না ভাই, মানুষে ভালোবাসে, মানুষের নাম দিয়েছে, তাই এখন বর্তমানে কেশরহাটের মহারাজা।
আর কেশরহাটের মহারাজা আরো আমার পাশে আরো দুটা ভাই আছে। আমাদের তো funny ভিডিও তো একজন দুজন দিয়ে হয় না, তাই আরো দুটা ভাই আছে আমাদেরকে খুব হেল্প করেছে। এদের স্নেহের আমাদের ভাই এগুলো আমাদের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে funny ভিডিও দা funny ভিডিও এনার সঙ্গে আমরা করেছি আর কি। তো এনাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি যেন ভাইরা সামনের দিকে এগিয়ে যেতে পারে, আরো অনেক কিছু উপহার দিতে পারে। Thank you সবাইকে।
ধন্যবাদ সবাইকে। আর আমি রয়্যাল চ্যালেঞ্জার।